আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার খাবার মেনুতে রয়েছে, তার আগে আমি বলিনি কি কি বাজার করেছিলাম। আমি কচু নিয়েছিলাম, ঝিঙ্গা নিয়েছিলাম, তার সাথে একটা ভুট্টা নিয়েছিলাম, আর নিয়েছিলাম আমার ফেভারিট ঢেঁড়স। দেখতে পাচ্ছেন এখানে সবুজ শাক সবজি রয়েছে, তার সাথে আমার ফেভারিট কিছু বরবটি নিয়েছি, যেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কাঁচাই খেয়ে ফেলবো। আর বিশেষ করে বলতে গেলে বরবটি যেটা রান্নার থেকে কাঁচা খেতে বেশি আমার কাছে টেস্টি মনে হয়, আপনারা ট্রাই করতে পারেন। আর আমি যে সবজিগুলো টাচ করছি, এই যে আমি এখন এগুলো পরিষ্কার করে নিয়ে এসেছি, এগুলো আমি এখন কাঁচা কাঁচা খেয়ে ফেলবো। অলরেডি আমি এখন ট্রাই করব। এর সাইজগুলো ছিল মাঝারি সাইজের, এবং যে বরবটিগুলো অনেকটা বড় হয়, মোটা টাইপের হয়, সেগুলো খেতে খুব একটা ভালো লাগে না, ভিতরের ফলটা অনেক বেশি বড় হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি খেয়েছি, এটা অসাধারণ ছিল এবং আমি বলে বোঝাতে পারবো না, যারা পছন্দ করে, যারা আমার মতো খায় তারাই বলতে পারবে স্বাদটা কেমন হয়। So try it everyone. এবার আমি আমার রান্না প্রায় শেষ, এবার আমি টেস্ট করব আমার দুপুরের লাঞ্চ। এখানে আমি নিয়েছিলাম খাবার জন্য ঢেঁড়স, ঢেঁড়স ভাজি। এই ভাজিটা হয়েছিল প্রায় অন্যভাবে, ডিফারেন্ট টাইপ অফ ভাজি। মশলাগুলো ঢেঁড়সের সাথে লাগানো ছিল এবং স্বাদটাও অনেক ভালো এসেছিল। হ্যাঁ, টেস্টের কথা বলতে গেলে হ্যাঁ, টেস্টটা অনেক সত্যি হয়ে গেছিলো, তবে আমি নিজ হাতে রান্না করেছি বলে নয়, আসলেই স্বাদটা ভালো হয়েছিল আর কালারটাও অনেক বেশি সুন্দর ছিল। তার সাথে আমি কিছু লেবু মিক্স করে দিয়েছিলাম। সো আমি স্পাইসি খাবার পছন্দ করি না, সেক্ষেত্রে আমার।